বাবা গো মই একটা মি এক ভালোবাসু হুম তারপর মই왁 বিয়া করিম আরে হারামজাদা ইটোই তো শুনার বাকি ছিল না বাবা আরো শোনা বাকিছে আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করব না আমরা তো ছোট থাকি বড় কুরবা পারি আই আর দেখি শুনি বিহাটো দিবা পারবো নাই হ্যাঁ পারবেন তাহলে তুই ফের কেন মাত বড় কুরবা যাইস পুরস্কার কথা কই দেউং মোর বাড়ি তুলা প্রেম ভালোবাসা করি মিএ ঢুকা নিয়া চুলবা না কি করবেন কর কি সংসার ভালো ভাবে চলে তো হল মুই ওকে বেয়া করি তোমার কি করবেন করো আমরা আর কি করি বেটা বড় করার প্রতিদান তো এটাই তোমরাই না ফের কি দেখেন কি করি

একজন মহারানীর মতো নতজস্তার দিকে ঘুম থেকে উঠবে আপনি সকালে উঠে এদিক ওদিক ঘুরে বেড়াবেন আর আমি চাকরানির মতো সব কাজ করব নাকি তুমি করবে না তো কি আমরা করব খবর না কথা বলবে না আমি আবার কোথায় শেষ মারা কথা শোনালাম যেটা সত্যি সেটাই বললাম আমি বাড়ির আমি ঘুমাবো নাকি তুমি ঘুমাবে ঘুমাবে তো ঘুমাও আমি বারণ করছি না পেটে গামছা বাঁধে ঘুমাও যাতে খিদা না লাগে পেটে গামছা বাঁধে ঘুমাবো না পেট ভরে খায় দেয় কুপকনের মতো ঘুমাবো আমার সামনে মুখ না চালে ঘরে খুঁটিটা চালালো তো তুমি এত তখন মুখটা না চালে রান্নাঘরে গেলে তো খুঁটিটা কিছু হতো আমি সাত দিন ভাত রাখছি আর পারবো না এবার চোদ্দ দিন বসে থাকবো কি হচ্ছে হোক তুমি সাত দিন ও সাত দিন দেখছো না নতুন বউ এখনই কি গলা আমি চলে গেলে তোমার কি হবে আমার সারা মাটাকে জ্বালায় খাবে চলো মা আবার আবার গান্ডে গিলবে কি থালা বাসন বাসনগুলো মাজুনি আমি মুড়ি খাবো একটা থালা বাটি নাই আরে বাবা আমি তো কাজ করছি আপনি যতক্ষণ আমাকে বলতে আসেন ততক্ষণ তো একটা মেজে নিতে পারতেন যান মেজে নিন হ্যাঁ আমি কাজ করলে তো সবই হয়ে যায় হ্যাঁ আপনি কাজ না করলে মনে হয় কাজগুলো সব পড়েই থাকে ভূতে আসা করে দিয়ে যায় তো আমাকে না বলে চাঁদনিকে তো একটু বলতেই পারেন আমি তো কাজ করছি কি ছাওবাসন ওটা কি আমার কাজ সকাল সকাল কাউ কাউ লাগাই dise একটু ঘুমায় শান্তি নাই বাড়িতে কি হতে দে এত হাট হাটખોলা শোনা যা ইখুনে বাড়িতে ভালো দেখি কিনু চা খাবা বসিনু তাদের kai kai gai shuru ho gel দেখ তো দাদা আমি মুড়ি খাবো খালি বলতে আসলাম একটাও পাটি নাই Tade শুরু করে dilo খালি কাউ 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 কি আমি কাওকা করছি আমি তো কাদি করছিলা আরে তুমি আমি এসে মোমাতের মধ্যে ঢেকে dorse আমি একা भूखे মানুষগুলোর সাথে থাকতে পারবো না আমি ভিদ্ধ হব আমি একাই রান্না করব একাই খাব আর যদি না হয় তাহলে আমি বাড়ি ছাড়ে চলে যাব আর যদি বাড়ি ছাড়ে চলে যায় তো সবটাকে জিলে ভাত খাওয়াব বলে আছাম আচ্ছা আচ্ছা তোমকে জিলে ভাত খাওয়ানো হবে না তুমি আলাদাাই খাও কিরে বেটা খুব তো ভাষণ দিলু ভালোভাবে সংসার করলেই হল ভালোভাবে থাকলে হল আর ইখন ভিন্ন ভাবে আলাদা খাবেন খুব মজা নাকি হারাম দাদা ভালোভাবে বেয়া দিবা জানো না ওই পালাই নিয়েছিল ইখন ঘর দি বার করে দেব তাহলে বুঝে বাবু কত ধানে কত চাউল দশটা ধানে দশটা চাউল হবে দুটিতে ভাঙি দেবা পারে মা

ভাই বোন ঠিক করে বলতো তোদের বাড়ি কোথায় তোর রোজ রোজ এখানে আসে কি করিস আমরা যাই খুশি তাই করি আপনারা বলার কে বেশি কথা বলিস না চুপচাপ থাক তুই চুমারছিস কি করবা তুই কথা না হ্যাঁ এটা দেখিস দাদা এটা বোন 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 জঙ্গল মধ্যে কি করছিস হ্যাঁ নামতে তোর বাবা নামতে তো ফোন করি না দে না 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 না

তো শান্তি তার মধ্যে তুই আর একটা কাণ্ড করি থাকিলো একজন তো শঙ্কর চশঙ্কর তুই তার থাকি আরো বড় চশঙ্কর তোমার না মুই শুনে ভালোভাবে না এখন দেখুন কি চালু পার

আজকে আমার ছোট দাদা বউ পালায় নিয়ে চলে আসছে তাই তোমার ছোট দাদা বউ পালিয়ে নিয়ে আসলো হ্যাঁ বাড়িতে কি গন্ডগোল আমাদের যে কি হবে মনে খুব ভয় লাগছে এখন সবাই আমার দিকেই তাকিয়ে আছে আমি কি করি তুমি যে কথা বললা আমাকেও তো শুনে ভয় লাগছে এখন তো সবাই তোমাকে পাহারা দিবে তোমাকে যদি বাড়ি থেকে না বের হতে দেয় তাহলে আমাদের কি হবে শুনো না এতক্ষণ লাগে তোমার বাড়ি দাসি দে কেন কি হইয়া মুই মাঠের কাজ তো শেষ করিম তারপরে তো আসিম বাড়ি চাদনি সকালে বের হয়েছে বিকেল হয়ে গেল তাও এখনো বাড়িতে আসেনি মোবাইলটাও সুইচ অফ কি কোনো বাড়িতে আসেনি হাই কি কথা যায় বেটা বেটা চাদনি বলে কোনো আসেনি ছোট একটা খুশি খুঁজিবা যায় খুঁজিবা বাজা বাবা না চাদনি ফোন করি আলো ওই বলে পালাই বেয়া করিয়া এ জি মঙ্গল মই যোন পালাই নি আছো মোক খুব কুচিলো এইখন ছেটাও পালাই নি আছিল বিকি পালাই চলি গেল